আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি শাকিলা বলতেছিলাম।
জি শাকিলা, বলুন, কোত্থেকে বলছেন?
জি, নওগাঁ থেকে।
নওগাঁ থেকে বলছেন। জি বলুন।
জি, আমার 6 মাস রানিং প্রেগনেন্সি চলতেছে আমার।
আপনি টিভির ভলিউমটা একটু কমিয়ে নেন। জি বলুন।
জি, আমার মনে করেন সর্দি আর হচ্ছে ঠান্ডাটা লেগেই আছে, এই ক্ষেত্রে কি ওষুধ খাওয়া যাবে?
আচ্ছা, এর জন্য কি খাওয়া খেতে পারছেন না এরকম কিছু? খাওয়ায় অরুচি হয়েছে কি?
জি, ভাত খাওয়াটা তেমন যাচ্ছে না, এমনি আদার্স অন্য খাবারগুলো খাওয়া যায়, কিন্তু ভাতটা তেমন খেতে পারি না।
আচ্ছা, সর্দি অথবা ঠান্ডা লেগেছে, কাশি আছে নাকি?
জি, প্রায় 15 দিন ধরে কাশিটা আসে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই ব্যাপারে অবশ্য ঠান্ডার জন্য আপনি আপনার নিকটবর্তী যে গাইনোকোলজিস্ট আছেন ওনার সাথে পরামর্শ করে অবশ্যই ওষুধ খাবেন। ওষুধ অবশ্যই আছে এবং ওষুধ খাওয়া যাবে, খাওয়া যাবে না এমন না। তবে হচ্ছে যে আপনি অবশ্যই পরামর্শ মতন খাবেন। আর খাওয়ার ব্যাপারে আমরা আমাদের অতিথির কাছে চলে যাচ্ছি। আবার ওনার প্রশ্নের উত্তরটা যদি দিয়ে দিই যে হ্যাঁ,
আচ্ছা, যেহেতু ওরা বলছেন ওনার ঠান্ডা কাশির প্রবলেম রয়েছে, এই বিষয়ে যে মেডিসিন যেটা খেতে হবে সেটা অবশ্যই একজন মেডিসিনের ডক্টর অথবা তার গাইনোকোলজিস্ট সেই সাজেশনটা দিবে যে কোন ওষুধ খেতে হবে। বাট এর বাইরে আমরা কিছু ঘরোয়া পদ্ধতির মাধ্যমে কিন্তু এই ঠান্ডা কাশির প্রবলেমটাকে কমাতে পারি। যেমন আমরা যদি একটু স্টিম নেই, একটু যদি আমরা লেবু মধু পানি এইটা গ্রহণ করতে পারি, সেটা কিন্তু আমাদের দেখা যায় যে গলার মধ্যে যে কনজেশনটা থাকে, বুকের মধ্যে যে কনজেশনটা থাকে, সেটা কিন্তু কমে যায়।
আচ্ছা আচ্ছা, মিক্স করে,
সেই সাথে বিভিন্ন ধরনের যে সিট্রাস ফ্রুটসগুলো আছে সেটা কিন্তু যাদের ঠান্ডার প্রবলেম সেটা কিন্তু অনেকটা কমিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
অনেকের ভুল ধারণা যে টক জাতীয় যে কোনো ফল, আমরা যদি মেনশন করে যে মালটা বা আমি কমলা খেতে পারি, আমি একটু আমলকি খেতে পারি, হ্যাঁ, এই ধরনের টক জাতীয় যে কোনো ফল যদি খাওয়া যায়, অফকোর্স লেবু খাওয়া যাবে।
কি কি ফল খেতে পারি এই সময় অ্যাকচুয়ালি টক জাতীয়? আচ্ছা, লেবু কি খাওয়া যাবে নাকি?
তবে যাদের খুব বেশি রকমের অ্যাসিডিটির প্রবলেম আছে তারা পরিমাণে কম খাবে, কিন্তু বাদ দেওয়া যাবে না।
কাগজি লেবু? আচ্ছা
অনেকে মনে করে যে লেবু বেশি খেলে অ্যাসিডিটি হতে পারে, কিন্তু এটা একটা ভুল ধারণা। লেবু বরং খাবার হজম করতে হেল্প করে এবং অ্যাসিডিটিটাকে কমাতে হেল্প করে।
আচ্ছা,
সুতরাং ঠান্ডা যাদের লেগে থাকে, যেটা বললাম যে একটু যদি স্টিম নেওয়া যেতে পারে, একটু রং চা, একটু আদা দিয়ে লেবু দিয়ে যদি খাওয়া যেতে পারে, একটু সিট্রাস ফ্রুটস যদি খাওয়া যেতে পারে, সেটা কিন্তু তাকে অনেকটা রিলিফ দিবে।
জি।